একেবারেই ছোটবেলা থেকে, মানে ওই যে জ্ঞান যখন থেকে হয়েছে তখন থেকে যে আমি দালান কোটা পাকা বাড়িতে মানুষ তা কিন্তু নয়, একেবারে ছোটবেলা থেকেই আমি একদম মাটির বাড়িতেই মানুষ হয়েছি। তাই দালান কোটা পাকা বাড়ি হোক কিংবা হোক মাটির বাড়ি, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই হচ্ছে আমার একটা সুঅভ্যাস। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। সাথেই থাকো আমার, আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। সকাল টাইমে এই যে একটা হেলথ ড্রিঙ্ক নিয়ে বসে গেছি। হেলথ ড্রিঙ্ক মানে এমন কিছু নয় বা কোনো প্রোটিন পাউডারও নয়, এটা কিন্তু হচ্ছে হরলিক্স। তো প্রত্যেকদিন সকালে এটা কিন্তু খেয়ে দিয়ে তারপর আমি এই দিকে কাজে লেগে পড়ছি। কি বলতো, ওষুধ আছে তো সেই কারণেই। তো চলো আমি কিন্তু দেখো কাজ বাজ করতে থাকবো, কিন্তু আজকে একটু কাজের চাপটা বেশি হবে। কেন জানো তো, বাচ্চা যদি ঘরে থাকে না তাহলে কাজের চাপ এমনিতেই দেখবে মাদের বেড়ে যায়। আজকে কিন্তু ছেলে স্কুলে ছুটি আছে, ছুটি বলতে এমন কিছু সরকারি ছুটি নেই, তবে কি বলতো আমার ছেলেদের স্কুলে না যেহেতু প্রাইভেট স্কুল, তাই ওই যে মাসের শেষ দিনে ছুটি থাকে, সেই কারণেও আজকে ঘরেই থাকছে। আর ঘরে থাকা মানে জানো তো বাচ্চা ছেলে একদম জ্বালাতনের শেষ নেই। এদিকে এই যে জামা কাপড়গুলো কেচে দিচ্ছি স্কুলের, মানে বিকাল টাইমে এসে কেচে দিই, কিন্তু কি বলতো যেহেতু স্কুলটা ছুটি আছে আজকে, সেই কারণে এই যে দিনের টাইমে নিয়ে বসে গেছি সকাল সকাল। আর এই দেখো কাপড় চোপড়গুলোকে একদম ভিজিয়ে তারপর গাছে জল দিয়ে দেবো। আজকে জানো তো সকাল থেকে ঘরদোর যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করি, মানে প্রত্যেক দিনের কাজ যেমন কি দেখো প্রত্যেকটা হাউস ওয়াইফরাই করে থাকে, তো সেরকম করতেই থাকছিলাম। তো তারপরে বিকাল টাইমে এমন একটা ঝোড়ো হাওয়া দিল জানো, আমার একদম পরিশ্রমকে একদম প্রচুর বাড়িয়ে দিয়েছে, মানে ওই দ্বিগুণ চারগুণ বাড়িয়ে দিয়েছে বলতে পারো। আর এই যে যেখানে ঘর করে আছি না, সেই জায়গাটা কিন্তু একদম গাছে গাছে ভরা। শুধু যে আমাদের ঘরে গাছ দেখতে পাও তা নয়, চারিদিকেই কিন্তু গাছ। আমাদের ঘরের সামনে কিন্তু একটা বড় তেঁতুল গাছ আছে, তো ওখানে কিন্তু ব্রহ্মদত্ত থান আছে জানো তো। ওখানে থেকে এত তেঁতুল পাতা চলে আসে একটু ঝড় দিলে একটু হাওয়া দিলেই, যে ঘরের বারান্দা থেকে শুরু করে ঘরের একদম ডাইনিং, তারপর হচ্ছে বেডরুম, সব জায়গা ঢুকে যায়। তাতে আমার পরিশ্রমটা একটু আরো বেশি হয় এই আর কি। তো চলো দেখতেই পাচ্ছ কাজের কথাই আসি। এই যে দেখো গাছে জলগুলো দিয়ে নিচ্ছি, যেহেতু সকাল থেকে রোদ উঠেছে প্রচুর পরিমাণে, আর গাছগুলো একদম ঝিমিয়ে পড়ে জানো তো। এই যে টবে গাছ করার মানে কি যে জ্বলন তোমাদের আর কি বলবো। যতই হোক না কেন একটুখানি মানে কি বলতো গাছ পাগল মানুষ তো আমি। আর যতই দেখো গাছ পাগল মানুষ হয় ততই কিন্তু ঘরের মধ্যে একটু দেখবে নোংরা বেশি হয়, তাই না? এই গাছের পাতা, তারপর হচ্ছে কাদা মাটি, এইগুলোতে একটু পরিশ্রমটা বেশি হয়। তবে হ্যাঁ, একদিকে যে নোংরা হয় মানে যে এমনি নোংরাই রেখে দেবো সেরকম কিন্তু নয়। দেখো এখন তো হচ্ছে ধরো আমি এমনি দালান বাড়িতে আছি, কিন্তু ছোটবেলা থেকে তো আমি মাটির বাড়িতেই মানুষ হয়েছি। মাটির বাড়ি, খড়ের চাল, তো এইভাবেই কিন্তু আমি মানুষ হয়েছি জানো তো, একদম জ্ঞান হওয়া পর্যন্ত। এমনকি আমার বর যখন আমাকে বিয়ে করে নিয়ে যায় তখনও কিন্তু আমার বাবার বাড়ি মাটির বাড়িই ছিল। আমার শ্বশুর বাড়ি পাকা বাড়ি ছিল, কিন্তু আমার বাবার বাড়ি কিন্তু বরাবর মাটিরই ছিল। ইদানিং কিন্তু আমার বাবার বাড়ি পাকা হয়েছে, মানে আমার বিয়ের পরে হয়েছে, যখন আর কি ভাইয়ের বিয়ে ঠিক হয় তো তখন। তো চলো বন্ধুরা, ওই কারণেই কিন্তু তোমাদের বলার চেষ্টা করলাম যে মাটির বাড়ি হোক কিংবা হচ্ছে দালান কোটা পাকা বাড়ি, যাতেই থাকি না কেন, তখন যে মাটির বাড়িতে ছিলাম মানে মাটির বাড়ি অগোছালো করে রাখতাম তা নয়। জানো তো যখন আমাকে আর কি শ্বশুরবাড়ির লোকরা সবাই মিলে দেখতে এসেছেন, তখন কিন্তু তাদের আত্মীয় স্বজনরা সবাই বলছেন যে এদের এত সুন্দর মাটির বাড়ি, যে মাটির বাড়ির চারিপাশটা এত সুন্দর, মানে যেরকম আর কি ড্রয়িংয়ে থাকে না আঁকা, সেইভাবেই কিন্তু আমাদের মোটামুটি ওই চার কাঠা মতো জায়গা, তো চার কাঠা মতো জায়গার মধ্যে শুধুমাত্র বাড়িটা মাঝখানে দাঁড়িয়ে আর চারিদিকে পাঁচিলে ঘেরা, আর চারিদিকে কিন্তু ফুল গাছ, ফল গাছ, এইরকম আম গাছ, তারপর হচ্ছে কাঁঠাল গাছ, তারপর হচ্ছে নানা রকমের ফুল গাছ লাগানো থাকতো জানো, ডালিয়া, তারপর হচ্ছে গাঁদা ফুল, এগুলো শীতকালীন ফুল ছিল। তো শীতকালীন টাইমে ওনারা এসেছিলেন দেখতে, তো সেই কারণে ওনারা মানে এতটাই বেশি খুশি হয়েছিলেন যে কি বলবো। ওনারা কিন্তু বলেও ছিলেন জানো যে আমাদের থেকে কিন্তু তোমাদের বাড়ি সুন্দর। তো এই কারণেই বলার চেষ্টা করছি যে মাটির বাড়ি হলেও যে সুন্দর রাখা যায় না তা কিন্তু নয়, মাটির বাড়ি হলেও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, আর দালান কোটা পাকা বাড়ি হলেও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়। ব্যাপারটা হচ্ছে সু অভ্যেসের, জানো তো, ব্যাপারটা হচ্ছে মানসিকতার। তো চলো কথা বলতে বলতে দেখো এদিকে কিন্তু স্নান সেরে নিয়েছি, কাপড়গুলো কেচে নিয়েছিলাম দেখতেই পেলে, ওদিকে কাচা ধোয়া বাসন মাজা সব কিছু কমপ্লিট করে দেখতেই পেলে একদম স্নান সেরে চলে এসেছি তুলসী সেবা করতে। একদম কিন্তু পুজোর বাসনগুলোকে ধুয়ে রেখে দিয়েছি ঘরের মধ্যে। আর এই তো দেখো তুলসী মঞ্চটাও কিন্তু সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর ওই যে প্রত্যেক দিনের মতো কিন্তু পাকুড় গাছে জল দিয়ে নিচ্ছি, যেহেতু এটা বৈশাখ মাস আর বাড়িতে পাকুড় গাছটা বেরিয়েছে, ওই কারণে কিন্তু বাইরে কোথাও যেতে হচ্ছে না। তো চলো এই যে দেখতেই পাচ্ছ ঘটে জল ভরে নিয়ে এসে পুজোটা দিয়ে এই যে পুজো কমপ্লিটও করে নিয়েছি। তারপর কিন্তু একটুখানি ব্রেকফাস্ট করেছিলাম, মানে ওই কালকের দিনের না পায়েস ছিল একটুখানি, আর তার সঙ্গে কলা খেয়েছিলাম একটা, আর একটা মিষ্টি ছিল, তো ওইটা খেয়ে তারপর চলে এসেছি দেখো রান্না বান্না করতে। তবে আজকে যেহেতু স্কুলটা ছুটি সেই কারণে কিন্তু আমি রান্না বান্নাটা অনেকটাই দেরিতে বসিয়েছি বলতে পারো, মোটামুটি ওই এগারোটা। মাঝখানে একটু রয়ে শয়ে কাজ করছিলাম জানো, মেয়েদের কাজ আবার কি বলো, ওই যে ঘরটর গোছানো এই আর কি। তো চলো দেখতেই পাচ্ছ অনেকগুলো সবজি বের করেছিলাম, মনস্থির করতে পারছিলাম না যে কি রান্না করব। লাউ খেরো সব কিছুই কিন্তু আছে, তো কাঁচা কলা বের করলাম, আলু রাখলাম, আর দেখো এই যে লাউ রাখলাম, তো লাউটা কয়েকদিন থেকেই কিন্তু আছে, মা কিন্তু হাটে থেকে নিয়ে এসেছিলেন। তো আমি ভাবলাম যে লাউটা আজকে তরকারি করে দিই। মা কিন্তু বলছিল জানো তো যে লাউটা পোস্ত করে খেতে, আসলে খুব কচি লাউ, কিন্তু কয়েকদিন যাবৎ নানা রকমের পোস্ত করে খাওয়া হয়েছে, ওই জন্য ভাবলাম আজকে একটু লাউ ঘন্ট করি। আর এই যে মাছ রাখা আছে তো সেটা দিয়ে ভাবলাম যে মাছের মাথা দিয়ে করা যাবে, কিন্তু করার সময় জানো তো শুধুমাত্র লাউ ঘন্টটাই করেছিলাম, মানে মাছের মাথা দিইনি। ব্লগের শুরুতেই যে বললাম না আজকে ছেলের স্কুল ছুটি, তো ছেলে কিন্তু পালিয়েছে আমার মায়ের সাথে, মানে মায়ের সাথে চলে গেছে মায়ের সেন্টারে। মা তো অঙ্গনওয়াড়ি দিদিমণি, তো সেই কারণেই কিন্তু মায়ের সাথে চলে গেছে। তো খুব জেদ করছিল যে আজকে যাই আমি দিদির সাথে সেন্টারে, আমার মাকে তো আমার ছেলে দিদি বলে ডাকে, তো ওই কারণে কিন্তু পাঠিয়ে দিলাম। আর মাও বললো ছেড়ে দে, আমি কিন্তু বলছিলাম রোদে রোদে যেতে হবে না, তবুও গেল। সে যাই হোক না কেন দেখো একা রান্না বান্না করছি, এখন কিন্তু আমার মনে হচ্ছে না যে ছেলে কিন্তু আবার ঘুরে আসবে। এখন মোটামুটি ওই আস্তে আস্তে ওর ওই তিনটে সাড়ে তিনটে কিংবা চারটে বেজে যাবে। যেহেতু আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি দুটোই কিন্তু কাছাকাছি, সেই কারণে কিন্তু আমার ছেলে একদম সেন্টার থেকে যে বাড়ি ফিরে আসবে ডাইরেক্ট সে কিন্তু করবে না, সে কিন্তু একদম মামার বাড়ি যাবে, তারপর ওখানে খাওয়া দাওয়া করে তারপর আসবে। আমি এখনো পর্যন্ত জানতাম না যে টাইমে কিনা আমি সবজি কাটছি, তারপর কিন্তু দুপুর টাইমে যেই ফোন করলাম সেই কিন্তু বলছে এখানে আজকে চিকেন রান্না হচ্ছে, তারপর ভাই আছে, ভাইয়ের সঙ্গে খেলবো, এখন কিন্তু যাব না। তো দেখলাম যে ঠিক আছে কোনো ব্যাপার নয়, ওই কারণেই দেখো দেরি করে রান্না বসিয়েছি।
আর রান্না বসিয়েছি কি বলো তো, আজকে না দেরি করে রান্না বসানোর একটা সুবিধা হয়েছে কি, রাত্রিবেলায় আমাকে কিন্তু আর চাপ নিতে হবে না। মানে মোটামুটি দেরি করে রান্না বসানোর কারণে না সুন্দর করে কিন্তু রান্নাগুলো বাইরে রেখেছিলাম, তবুও কিন্তু ভালোভাবে ছিল, কোনোটাই ফ্রিজে ঢোকাতে হয়নি। আর এই দিকে না যেই আমি সবজি কাটতে লেগেছি একটুখানি মনে হচ্ছে মেঘলা মেঘলা ওয়েদার। তো চলো এই যে দেখতে পাচ্ছ এই সবজিগুলোও কেটে নিলাম। আর এই দেখো পেঁপেটার অবস্থা দেখছো, পেঁপেটা কিন্তু পাকা বেরিয়ে গেল। আর এই পাকা পেঁপেটা কিন্তু মাছের ঝোলে একদম দেবো না, আমার কিন্তু একদম খেতে ভালো লাগবে না, ওটা কাঁচাই খেয়ে নেবো। আর এখন দেখো এই যে দেখো মাছগুলো কালকের ছিল, মানে কালকের কিন্তু অনেকগুলোই মাছ ছিল, তো আবার কিন্তু নেওয়া হয়েছিল, সেই কারণে এই যে আগের মাছটা কিন্তু রান্না করব, আর এই যে কালকে যে মাছটা ছিল ওটা কিন্তু রেখে দেবো। মানে ভেবেছিলাম সমস্তটাই রান্না করে বাবার বাড়ি দিয়ে পাঠিয়ে দেবো, তারপর কিন্তু দেখলাম যে মারাও এদিকে দুই রকম মাছ করেছে, তারপর চিকেন করেছে, ওই কারণে এই যে এই চার পিস রান্না করছি শুধুমাত্র আমার জন্য। আর আমি বললাম আমার জন্য কিন্তু চিকেন দিয়ে পাঠিও না, কেন কি আমার খেতে ইচ্ছে করে না চিকেন খুব একটা। এখন তো বৈশাখ মাস চলছে, বৈশাখ মাস মানেই হচ্ছে কিন্তু প্রচণ্ড রোদ গরমের দিন। আর বৈশাখ মাসে দেখবে কালবৈশাখী ঝড় বৃষ্টি এগুলো হয়েই থাকে, কিন্তু আমাদের এদিকে দেখো দুই সপ্তাহ হয়ে গেল বৃষ্টি হওয়া, দুই সপ্তাহের মধ্যে কিন্তু কোনো রকমের কোনো বৃষ্টি আমরা মানে মোটামুটি পাইনি দেখতে। তবে হ্যাঁ, যেহেতু অন্যদিকে বৃষ্টিটা হচ্ছে সেহেতু কিন্তু একটুখানি ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে বলতে পারো, কেন কি যে পরিমাণ গরমটা পড়েছিল তার থেকে একটুখানি ওয়েদারটা মানে ঠান্ডা হয়েছে। তবে ওই যে মাঝে মাঝে ঝড়ের মতো একটা হাওয়া দিচ্ছে না, তাতে কিন্তু আমার পরিশ্রমটা অনেক বাড়িয়ে দিচ্ছে, অনেক মানে অনেকটাই বাড়িয়ে দিচ্ছে। ওই যে ঘরের সামনে যে তেঁতুল গাছটা আছে, সেই তেঁতুল গাছের পাতাগুলো একদম ঘরের মধ্যে ঢুকে একদম নোংরা করছে প্রচণ্ড। আর আমাদের যেহেতু বারান্দাটা একদম ফাঁকা, তারপর হচ্ছে জানলাটাও কিন্তু একদম ফাঁকা, মানে জানলায় আর বারান্দায় কিন্তু কোনো রকমের কাঁচ দিয়ে আড়াল করা হয়নি। ওই কারণে কি হয়, যখনই ঝড়ের মতো হাওয়া দেয় না তখন পাতাগুলো একদম ঘরের মধ্যে ঢুকে যায়। আর তেঁতুল পাতা যেহেতু ছোট সেই কারণে কিন্তু ঘরের মধ্যে ঢুকতেও আরও সুবিধা হয়, একদম হাওয়ার মধ্যে গোটাই তেঁতুল পাতাগুলো একদম ওপর পর্যন্ত উড়ে উড়ে বেড়ায় জানো। কি করবো বলো, যতই হোক না কেন যে জায়গায় আছি সেই জায়গাটা তো পরিষ্কার রাখতে হবে। শুধুমাত্র যে ঘরের ভেতরটাই পরিষ্কার রাখি তাও নয়, আবার দেখো ঘরের ভেতর তো এমনিতে প্রত্যেকটা মানুষই পরিষ্কার রাখে, তবে আমি কিন্তু ঘরের বাইরে বাইরেও সমস্ত জায়গা পরিষ্কার রাখি। ওই যে দুর্গা মন্দিরগুলোকেও দেখেছো, কেউ কিন্তু পরিষ্কার করুক না করুক আমি কিন্তু আগেই নিয়ে চলে যাই ঝাঁটা ঝাঁটা বালতি এগুলো কিন্তু আমার কিন্তু হাজির হয়ে যায়। কি করব বলো, ওই যে মানসিকতার ব্যাপার জানো তো, প্রত্যেকেই কিন্তু দালান কোটা পাকা বাড়িতে থাকতে পারে, তবে ব্যাপার হচ্ছে আমি যে মাটির বাড়িতে মানুষ হয়েছি মানে যে আমার যে কোনো রকমের কোনো মনোবৃত্তি নেই ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কিংবা হচ্ছে বাইরে বাইরে জায়গা পরিষ্কার রাখার, তা কিন্তু নয়। আসলে ব্যাপার হচ্ছে মনোবৃত্তির, আসলে ব্যাপার হচ্ছে সুঅভ্যাসের। যেটা আমি অভ্যাস আয়ত্ত করে রেখেছি না জীবনে ছোট থেকে, সেইটা কিন্তু ছাড়তে পারবো না। তো চলো দেখো এইদিকে রান্না বান্নাটা হয়ে গেল। রান্না বান্না হয়ে কিন্তু দেখতেই পাচ্ছ এই যে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। গ্যাসে দেখতেই পেলে দুই ড্রপ কিন্তু এইদিকে আমি ওই যে হ্যান্ড ওয়াশটা দিয়ে দিয়েছি। তো মাছ মাংস হলে আমি কিন্তু ওটা দেওয়ার চেষ্টা করি, এমন কিছু লাগে না। ওই যে বললাম এমন কিছু তো দেখো সার্ফ সাবান এমনিতে গ্যাসটা পরিষ্কার করতে লাগে না, তবে এক ড্রপ দিলে যখন গন্ধটা মরে যায় আষ্টে গন্ধ, তখন কিন্তু দিয়ে দেওয়াই ভালো, তাই না? তাতে জিনিসটা যেরকম পরিষ্কার থাকবে তার সঙ্গে কিন্তু একটা সুন্দর ফ্রেগরেন্স আছে বলো তো। চলো এই যে গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে নেওয়ার পরে ওই যে বললাম ঝোড়ো হাওয়া এসেছিলো, তো তারপর বাইরে গিয়ে দেখলাম যে একদম যাতা অবস্থা। গ্যাসটা আমি চটজলদি পরিষ্কার করতে করতেই ওদিকে কিন্তু একদম বারোটা বেজে গেছে সব জায়গায় দেখছি।
দেখতেই পাচ্ছ কি অবস্থা হয়েছে। তো আমি কিন্তু এইদিকে আমি গেস্ট রুমটা আর কি পরিষ্কার করেছিলাম, তারপর এই দেখো ঝাঁটা নিয়ে চলে এসেছি। ওইদিকে ছেলেকে পড়তে বসিয়েছিলাম জানো, পড়তে বসিয়েছিলাম, অঙ্ক আর ইংরাজি করতে বসিয়েছি, মানে মোটামুটি ও চারটের মধ্যে বাড়ি চলে এসেছে। তো তখন আমি বললাম যে বসে না থেকে এখন কিন্তু কাজগুলো করতে লাগো, মানে ওই অভ্যাস করতে লাগো আগের দিনের কাজগুলো। তো দেখো ওই করতে করতে দেখছি এদিকে কিন্তু আমার চাপ বেড়ে গেল, মানে এতটা চাপ বেড়ে গেল যে কি বলবো, ঘরের মধ্যে এতগুলো যদি পাতা আমাকে বের করতে হয় তাহলে কতটা পরিশ্রম করতে হয় বলো তো। আর জামা কাপড়গুলোও না এখানে মেলা ছিল, সেগুলো দেখছি এক জায়গায় জড়ো হয়ে গেছে, তো ওইগুলোকেও রেখে এলাম। তারপর দেখো এই যে ওপরে ওপরেও কিন্তু প্রচুর পাতা জমেছিল, তো সেগুলোকেও আমি এই দেখো পরিষ্কার করে দিচ্ছি। আর ওইদিকে আমার ছেলে কিন্তু হাঁক দিচ্ছিল যে মা এসো, তবে দেখছি যে আমার কিন্তু এখন গেলে চলবে না, কেন কি এখন গেলে কিন্তু আমার দেখো এই যে ঝাঁটটা দিতে দিতে না সন্ধে হয়ে যাবে। ওই জন্য ওকে বললাম তুমি করতে থাকো কাজ বাজ, আমি কিন্তু যেটা পারবে না সেটা আমি গিয়ে পরে দেখিয়ে দিচ্ছি। কেন কি দেখো এখন যদি আমি ঝাঁটা না দিই, ওই সকালের জন্য অপেক্ষা করি, তাহলে লোকজন এসে কি বলবে বলো তো, চারিদিকে একদম যাচ্ছে তাই অবস্থা হয়েছিল। আর এর কিছুক্ষণ আগেই কিন্তু আমি খাওয়া দাওয়া করার পরে অলরেডি একবার ঝাঁট দিয়ে দিয়েছি, সকালে তো ঝাঁট দেওয়াই হয়, তারপর দুপুর টাইমেও দিয়ে দিয়েছি, তারপরও দেখো কি দুরবস্থা হয়েছে। আর এই টাইমে যদি আমি এইভাবেই রেখে দিই তাহলে কি মন মেজাজ ভালো লাগবে? এমনকি দেখো বাইরের লোকজন এসেও তো আমাকে ভালো বলবে না, বলবে হয়তো ঘরদোর কেমন অপরিষ্কার করে রাখে, তাই না? তাই ওই কারণেই চেষ্টা করলাম পরিশ্রম আমার যাই হোক না কেন বাইরে ঘরে সব জায়গায় কিন্তু সুন্দর করে আবারও ঝাঁট দিয়ে দেবো। তো ওই কারণেই দেখছি যে চলো ঝাঁটাটা ধরে নিই। আর এই যে দেখো কেমন একদম থোকা থোকা হয়ে দেখো তেঁতুল পাতাগুলো জড়ো হচ্ছে, প্রচুর পরিমাণে তেঁতুল পাতা জড়ো হয়েছিল জানো তো, আমি কিন্তু দু তিন কড়াই ফেলেছি। তো এইগুলো কিন্তু সমস্তটা এই যে ভিডিওর মধ্যে শেয়ার করতে যদি যাই না, আমার যে আজকে কি পরিশ্রম হয়েছে তোমাদেরকে কিন্তু বলে বোঝাতে পারবো না জানো। ভিডিওর মধ্যে ওই যে একটুক্ষণ দেখিয়ে দেওয়া আর কষ্টটা যে একদম সচক্ষে সশরীরে মানে ফিল করা, সেটা কিন্তু আমি নিজেই বুঝতে পারছি। তবে ওই যে বললাম মন মানসিকতার ব্যাপার, এটাকে যদি ফেলে রেখে দিই আমাকে কিন্তু কেউ বকাঝকা করতে আসবে না, কেউ কিন্তু বকতে আসবে না, কেউ কিন্তু লাঠি নিয়ে তাড়া করতে আসবে না, কিন্তু আমাকে দেখো নিজের ঘর পরিষ্কার করে রাখতেই হবে। তো চলো যতই কষ্ট হোক না কেন সন্ধে কিন্তু হতে চলছে, কিন্তু আমাকে দেখো ঝাঁটা নিয়ে আবার এই যে ছুটতে হচ্ছে চারিদিকে। আর ওইদিকে যে বাইরে দেখালাম না, বাইরেও কিন্তু যেতে হবে জানো তো। তবে বাইরে কিন্তু যখন আমি ঝাঁটটা দিতে গেছিলাম না, অনেকটাই সন্ধে হয়ে গেছিলো, মানে ঘরটা পরিষ্কার করতে করতেই আমার অনেকটা টাইম লেগে গেছিলো। দেখতেই পাচ্ছ টবে টবেও কিন্তু এতটা পাতা চলে এসেছে যে সেটাকে পরিষ্কার করতে কিন্তু আমার একদম অবস্থা খারাপ হয়ে যাবে। তবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার মতো যদি মন মানসিকতা থাকে না, তখন দেখবে যে রকম ঘর হোক না কেন, যাই জায়গা হোক না কেন, নিজেকে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। এটা দেখবে মনের মধ্যে ঠিক চলে আসবে, যতই কষ্ট হোক, যতই লেট হোক, কিংবা হচ্ছে এটা হচ্ছে অসময় হোক না কেন, তবুও দেখো আমাকে কিন্তু পরিষ্কার করতেই হবে। এরকম একটা মানসিকতা দেখবে যারা কিনা মনের মধ্যে রেখে দিয়েছে তারা করে নেবেই নেবে। তো চলো দেখতেই পাচ্ছ কি পরিমাণ পাতা জড়ো হচ্ছে। এই পাতাটা তো একদম লাস্ট বেলাকার পাতা, কিন্তু এর আগে যে কত পাতা ফেলেছি তোমাদের আর কি করে বোঝাই। এখনও কিন্তু বাইরে বাকি আছে, ওই যে বললাম বাইরে কিন্তু পরিষ্কার করতে করতে আমার একদম সন্ধে হয়ে গেছিলো। কেন কি দেখো সংসারে তো শুধুমাত্র ঘরে বাইরে ঝাড় দিয়ে বেড়ালেই হবে না, আরও তো সংসারে কাজ থাকে, সেগুলোকেও তো করতে হয়েছে। আর করা কাজ যদি আবারও করতে হয় তাহলে কতটা পরিশ্রম হয় বলো তো। তবে কি বলো তো, ওই যে বললাম পরিশ্রম হলেও কিন্তু মন মানসিকতা যদি ঠিক থাকে না, তাহলে দেখবে ঠিক আবার কিন্তু আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করেই নেবো বলো।
তো চলো দেখতেই পাচ্ছ একদম ভিডিও লাস্ট মুহূর্তে চলে এসেছি। আর এই যে দেখো কোথা কোথা থেকে যে আমি পাতাগুলোকে বের করছি, দেখতেই পাচ্ছ কি পরিমাণ ছোট ছোট পাতাগুলো। আর তেঁতুল পাতা সব থেকে বেশি টাফ ব্যাপার হচ্ছে পরিষ্কার করা। তবে টাফ ব্যাপার হলেও সেটাকে সহজ বানিয়ে নেওয়া যায় কখন জানো, যখন মন মানসিকতা একদম ঠিক থাকে যে আমি নিজের ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবোই, তাতে হোক না কেন মাটির বাড়ি কিংবা হোক দালান কোটা পাকা বাড়ি। মেন ব্যাপার ঘর বাড়ির নয়, মেন ব্যাপার হচ্ছে মন মানসিকতার। মন মানসিকতা ঠিক থাকলে কিন্তু যে কোনো জায়গা যে কোনো ঘরকেই সুন্দর করে গুছিয়ে রাখা যায়, আর তার সঙ্গে হচ্ছে যতই পরিশ্রম হোক না কেন পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেনও করা যায়। তো চলো দেখতেই পাচ্ছ একেবারে ভিডিও লাস্ট মুহূর্তে চলে এসেছি। রাজমিস্ত্রির কড়াই করে দেখতে পাচ্ছ একদম সুন্দর করে তেঁতুল পাতাগুলোকে জড়ো করে এই যে বাইরে ফেলে দিচ্ছি। আর এই তো একেবারে ভিডিও লাস্ট মুহূর্তে এসে প্রত্যেকের কাছে বিদায় নিচ্ছি। দেখা করছি অন্য দিনের অন্য আরও একটা ভিডিও নিয়ে। তাহলে প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। ততক্ষণের জন্য স্টে হ্যাপি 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 মন, টাটা।